এই বন্ধুরা, আপনারা কি জানেন
কোন রোগে কাঁকরোল ওষুধের মতো কাজ করে থাকে? কোন মশলা খেলে পেট ফাঁপা সমস্যা ভালো হয়? জল কম খেলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যায়? রোটা ভাইরাস ভ্যাকসিন কোন রোগ প্রতিরোধে ব্যবহৃত হয়? কোন মাছ খেলে হাড় অনেক শক্তিশালী ও মজবুত হয়? শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়?
এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
ঠোঁটে কী তেল মাখলে ঠোঁট গোলাপি হয়? সরিষার তেল, জলপাই তেল, নারকেল তেল, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জলপাই তেল। কোন মাছ খেলে হৃদরোগের ঝুঁকি দ্বিগুণ বাড়ে? চিংড়ি মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, বোয়াল মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিংড়ি মাছ। কোন রোগে কাঁকরোল ওষুধের মতো কাজ করে থাকে? হৃদরোগ, জন্ডিস, ডায়াবেটিস, অ্যালার্জি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। কিসের রস খেলে শরীরের ওজন ধীরে ধীরে কমতে থাকে? লেবু, আঙ্গুর, তুলসী, আখ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখ। কোন ফল খেলে দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর হয়? কাঁঠাল, কলা, আনারস, কমলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। দীর্ঘদিন একই প্লাস্টিকের জলের বোতলে জল খেলে কোন রোগ হয়? আলসার, মাথা ব্যথা, ক্যান্সার, পেট ব্যথা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। মেয়েরা কোন রঙের পোশাক পরলে ছেলেরা বেশি আকৃষ্ট হয়? হলুদ, গোলাপি, কালো, লাল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল। কোন রোগীদের জন্য মুরগির কলিজা ওষুধের মতো কাজ করে? ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার, আমাশয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। কোন মশলা খেলে পেট ফাঁপার সমস্যা ভালো হয়? জিরা, আদা, লবঙ্গ, দারুচিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে? বাদাম তেল, নারিকেল তেল, তিসির তেল, রসুন তেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন তেল। জল কম খেলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যায়? কিডনি, ফুসফুস, হৃৎপিণ্ড, লিভার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। কোন ফল খেলে উচ্চ রক্তচাপের সমস্যা ভালো হয়ে যায়? কমলা, আঙ্গুর, খেজুর, ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর। কোন গাছে শুধুমাত্র একবারই ফল ধরে? পেঁপে, খেজুর, ডালিম, কলা। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোন দেশের মুদ্রার নাম ডলার? রাশিয়া, চীন, জাপান, সিঙ্গাপুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুর। রাগবি ফুটবল খেলায় কতজন খেলোয়াড় থাকে? চোদ্দ জন, বারো জন, পনেরো জন, ষোলো জন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পনেরো জন। এশিয়ান গেমস দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? জাকার্তা, নাগোয়া, জাপান, হ্যানওয়ে, কোনোটিই নয়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাগোয়া, জাপান। কমলার খোসার সাথে কি ব্যবহার করলে হাত পা আগের চেয়ে বেশি ফর্সা হয়? মধু, বেসন, দুধ, লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ। কোন ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের জন্য মূর্তিদেবী পুরস্কার দেওয়া হয়? সাহিত্য, নাটক, নৃত্য, সঙ্গীত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাহিত্য। কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? বেদানা, আঙ্গুর, আনারস, আপেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। কোন মাছ খেলে হাড় অনেক শক্তিশালী ও মজবুত হয়? পুঁটি মাছ, মাগুর মাছ, ট্যাংরা মাছ, ইলিশ মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ট্যাংরা মাছ। রোটা ভাইরাস ভ্যাকসিন কোন রোগ প্রতিরোধে ব্যবহৃত হয়? Polio, diarrhoea, AIDS, hepatitis. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়রিয়া। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কে ভারত পরিদর্শন করেছিলেন? ফাহিয়েন, মেগাস্থিনিস, ইবনে বতুতা, হিউয়েনসাং। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফাহিয়েন। তামাশা নাটক লোকনাট্য দেখা যায় ভারতের কোন রাজ্যে? গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, মণিপুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহারাষ্ট্র। নিচের কোনটি পরিমাপ করতে ব্যারোমিটার ব্যবহার করা হয়? তাপমাত্রা, বায়ুমণ্ডলীয় চাপ, আর্দ্রতা, উচ্চতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ। কোন ভিটামিন মানুষের প্রস্রাবের সাথে নির্গত হয়? Vitamin A, vitamin D, vitamin K, vitamin C.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি। পৃথিবীর বৃহত্তম ডাক ব্যবস্থা কোন দেশে গড়ে উঠেছে? আমেরিকায়, ভারতে, জাপানে, কানাডায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? Calcium, vitamin, iron, potassium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে পটাশিয়াম।
বন্ধুরা, আপনারা আমার এই Gk Bangla study চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? Conductor, vector, transmitter, drones. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেক্টর। ভারতের কোন শহরটিতে পাতাল রেল নেই? কলকাতা, বেঙ্গালুরু, দিল্লি, জয়পুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জয়পুর। কোন ফুলকে ভালোবাসার প্রতীক বলা হয়? রজনীগন্ধা, জবা, গোলাপ, পদ্ম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোলাপ। অস্কার পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে কৃতিত্বের জন্য? আমোদ প্রমোদ, সিনেমা, গান, অভিনয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিনেমা। কোন বিজ্ঞানী প্রথম বলেন যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে? Newton, Einstein, Dalton, Copernicus. এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোপার্নিকাস। মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড় কোনটি? Stapes, malleus, Michigan, incus. এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টেপিস। রাতে শোবার আগে কি খেলে পুরুষের শক্তি দুই ঘন্টা বেড়ে যায়? মধু, বিট লবণ, রসুন, আদা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।